হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজও এই দেখো, আমি এই আমলকিগুলো অবশ্য 300 গ্রাম বড় বড় দেখে আমলকি নিয়ে এসেছি। আমলকি এনে আমি প্রেশার কুকারিতে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। অবশ্য আমলকিটার পুরো জলটাই আমলকির মধ্যে টেনে যাবে, যেটি হোক, ওর জন্য আমলকির তলাটা একটু লেগে গেছে, তাতে কোনো অসুবিধা হবে না। আমি আমলকিগুলো এমনি নিজে থেকেই পুরো সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দানাগুলো পুরো এবার ভিতর থেকে ছাড়া যাবে। অবশ্য কাঁচা আমলকি তো দানা ছাড়া যাবে না, অবশ্য অনেকটা করে বাদ দিতে হবে। সেই কারণে এই দেখো দানাগুলো কত সুন্দর সহজে উঠে এসেছে। এভাবে দানাগুলো পুরো ছাড়িয়ে নিতে হবে একটা একটা করে আমলকিগুলোকে। অবশ্য আমলকিটা আমি আগে ভালো করে ধুয়ে প্রেশারে দিয়ে ছিটি মেরেছি দুটো। অবশ্য আমলকির যে জলটা সেটা আমি আর ফেলে দিইনি। আমলকির জলটা ফেলে দিলে তাহলে মানে হজম মানে ভিটামিনটা বেরিয়ে যাবে, সেজন্য আমি আর ফেলিনি। যেটি হোক, দেখতেই পাচ্ছ আমলকিটা আমি তাড়াতাড়ি প্রেশার থেকে বের করে নিয়েছি। আমার সিদ্ধ হয়ে গেছে আমলকিটা, হাতে কত সুন্দর পুরো আলুর মতন সফট হয়ে গেছে। আমলকিটা একটু তলা লেগে গেছে, তাতে অসুবিধে নেই, ওতে কিছু হবে না। যেটি হোক, আমি দানাগুলো এক এক করে পুরো দানাটাই ফেলে নেব। দানাগুলো এমনি ফেলে দিতে হবে, দিয়ে এটাকে আমার সুন্দর করে, এর কাজ আছে আরও অনেক বাকি, তার আগে ফেলে দিয়ে নেই দানাগুলো। আর এগুলো ভীষণ মানে উপকারী জিনিস, হজমের পক্ষে খুবই ভালো। অবশ্য দেখবে যখনই ভাত টাত খাওয়ার পরে এই একটু খেলে পরে হজম শক্তিটা মানে ঠিক থাকবে, হজম হবে। অনেক সময় গ্যাস, গলা জ্বালা, বুক জ্বালা করে না, এগুলো ঘরে করে রাখা খুবই জরুরি। এগুলো খেলে পরে কিছুই হয় না, শরীর ভালো থাকে। আর গ্যাসের ভাগটা তো অনেকই কমায়। আর আমলকি বিশাল উপকারী জিনিস, যেটি হোক সবাই তো জানো আমলকি কেমন। এমনি অনেকে কাঁচা আমলকি বিক্রি হয় দোকানে, একটা প্যাকেটের দামই 5 টাকা করে এখন। আর এখন এই ঘরে আমলকি 300 গ্রাম দেখে, বড় বড় দেখে আমলকি 300 গ্রাম নিয়ে এসেছি। এনে হজমি বানাবো এই আমলকি দিয়ে। সারা বছর এই আমলকি খাওয়া যাবে রেখে রেখে, কোনো প্রবলেম হবে না। আর কোনো নষ্ট হওয়ার কোনো কারণ নেই। দেখতে পাচ্ছ আমার একটু তলায় হালকা হালকা লেগে গেছে, এই যে, এতে কোনো অসুবিধা নেই। যেটি হোক, আমি জলটা পুরো টানিয়ে দিয়েছি তো জলটা ফেলে নিই, এর জন্য একটু হালকা লেগেছে, তাতে কোনো অসুবিধা নেই। যেটি হোক, আমি এগুলো একটু একটু করে আঙুল দিয়ে ছাড়িয়ে ফেলে দেওয়া যাবে। দিয়ে এটাকে আমি এখন এখন মিক্সচারে ভালো করে ইয়ে করে নেবো, পিষে নেব। দেখো এটা আমার পুরো কমপ্লিট করা হয়ে গেছে, দানাগুলো বার করা হয়ে গেছে। এবার এগুলো তো আস্তে আস্তে করে এগুলো একটু একটু করে বার করে দিতে হবে। কালোগুলো একটু তলায় লেগে গেছে, এই দেখো এমনিই উঠে যাচ্ছে আলুর খোসার মতন, দেখতেই পাচ্ছ।
আস্তে আস্তে করে এটা ফেলে দিতে হবে, আর না ফেললেও চলবে, অসুবিধে নেই, এত তো পুড়িনি। আর এমনি আমলকি তো প্রচুর কষ, সেই কারণে।
2000 টাকা।
আর কষের ভাগের জন্য একটু পুড়ে গেছে, যেতেই হোক আমি এটা পুরো মিক্সচারে দিয়ে দেবো। এখন মিক্সচারে দিয়ে এটাকে আমি ভালো করে মিক্সচারে দিয়ে নিয়েছি। দিয়ে কড়াইতে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে ঝোলটাকে কমাবো। দেখতেই পাচ্ছ, এই দেখো ভালো করে নাড়াচাড়া দিতে হবে এটা, যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে হবে না। এটার মধ্যে আমি বিট নুন দেবো, আপনারা চেষ্টা করবেন অতি অবশ্যই বিট নুন দেওয়ার, না হলে এটা টেস্টি হবে না আর স্বাদ হবে না খেতে বেশি। বিট নুনটা দিলে স্বাদটা বেশি হবে। যেটি হোক আমার বিট নুন ছিল, আমি অল্প বিট নুন দিয়ে দিয়েছি। এটা একটু বিট নুন দিতে হবে। আর তার মধ্যে আমি আবার এটার মধ্যে চিনি দেব। যতটা আমলকি ততটাই চিনি দিতে হবে। 300 গ্রাম আমলকি আছে এখানে, 300 গ্রাম চিনি দিতে হবে। আমি চিনিটা দিয়ে দিয়েছি। এই চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিতে হবে যাতে পুড়ে না যায়। খুব সুন্দরভাবে নাড়তে হবে এটা চিনি দিয়ে। তার মধ্যে আমি অবশ্য গোলমরিচ কিনে রেখেছি, গোলমরিচ দিতে হবে। গোলমরিচটা দিয়ে ভালো করে নাড়তে হবে। যেটি হোক আমি আগে চিনিটাকে ভালো করে নেড়ে নেই, নাড়াচাড়া দিয়ে একটু লাল লাল ভাব চলে আসবে। এতে কোনো জল দেওয়া যাবে না, জল দিলে হবে না এটাকে। আর তার আগে আমি একটু কর্নফ্লাওয়ার গুলে নেড়ে রেখে দেবো। হালকা 2 চামচ মতো কর্নফ্লাওয়ার দিতে হবে। কর্নফ্লাওয়ার দিলে এটা একটু পুরো টাইট হয়ে যাবে। এই দেখো কত সুন্দর কালার চলে এসেছে নাড়তে নাড়তে। আর পুরো মানে গ্যাসটাকে হাই করে দেবে না, হাই করে দিলে পরে পুড়ে যাবে বেশি। কালার কত সুন্দর চলে এসেছে। এই যে আমি একটু আদা আর লবঙ্গ বেটে রেখে দিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো, কাঁচা আদা। এটা দিলে মানে আদা টাদাগুলো দিলে মানে এটা বেশি উপকারী। অনেক সময় চেষ্টা করবে, দেখবে যে দোকানে যে হজমিগুলো পাওয়া যায় সেরকমই হয়ে যাবে অবশ্য, খেতে খুবই স্বাদ এগুলো। আর এগুলো ভাত টাত খাওয়ার পরে একটা করে খেলে পরে মানে গ্যাসের সমস্যা থাকবে না। আর দেখো গোলমরিচ আছে, আমি যেটা গোলমরিচটাকে এখন দিয়ে দেবো এর ভিতরে। এই যে গোলমরিচটাকে আমি দিয়ে দিলাম। আপনারা অতি অবশ্যই চেষ্টা করবেন গোলমরিচ দেওয়ার, আর কিংবা আদা আর লবঙ্গটা দেওয়ার, বিট নুন। এতে তো আর বেশি কিছু দেওয়া যাবে না। এটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া দিতে হবে, নেড়ে চেড়ে একদম। দেখো আমার কত সুন্দর কালার চলে এসেছে। এবার আমি কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। এবার 2 চামচ কর্নফ্লাওয়ার রেখেছিলাম, এটাকে ভালো করে এবার নাড়তে হবে। এটা নেড়ে চেড়ে আমার অবশ্যই এটা একটু টাইট টাইট হয়ে যাবে, আর একটু হবে যেটি হোক, এটা হয়ে যাওয়ার সময়ও হয়ে গেছে, আমার নামিয়ে নেবো এবার। কত সুন্দর কালার চলে এসেছে, আর গন্ধটাও খুবই দারুণ হচ্ছে। অবশ্যই এটা নাড়িয়ে চাড়িয়ে না নামানো হলে ফুটে উঠে যাচ্ছে অবস্থা। আপনারা চেষ্টা করবেন গ্যাসটাকে স্লো করা সবসময়ের জন্য, নাহলে গায়ে লাগবে ফুটে ফুটে। অবশ্য আমার একটু জিরে, ভাজা জিরে অবশ্যই একটুর মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমি ভাজা জিরেটা দিয়ে দিয়েছি, এটা ভালো করে নাড়তে হবে।
অনেক সময় এটা ডো তৈরি হয়ে যাবে, এটা নাড়তে নাড়তে বলক উঠছে ভীষণ। দেখো আমার এটা পুরো হয়ে গেছে, যেটি হোক এটাকে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে একটা পাত্রে ঢেলে নেব এটাকে আমি এখন পুরো পাত্রে ঢেলে নেবো। এটা ঠান্ডা না হওয়া পর্যন্ত কোনো কাজ করতে পারবো না, যেটি হোক প্রচুর গরম, এখন হাত দিলেই তো হাতে ফোসকা পড়ে যাবে। এটাকে আমি ঢেলে নেবো একটা পাত্রে, একটা থালার ভিতরে। এ দেখো কত সুন্দর কালার চলে এসেছে, এটা হয়েও গেছে, পুরো নাড়ুর মতন হয়ে যাবে দলা পাকলে। আপনারা এভাবে অতি অবশ্যই চেষ্টা করবেন, আর ভিডিওটা পুরোপুরি দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর বন্ধুদের কাছে ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন অতি অবশ্যই। দেখুন এবার এটাকে আমি নামিয়ে নেব থালার মধ্যে। থালার মধ্যে নিয়ে এটাকে ঠান্ডা করতে দেব। এটা ঠান্ডা না হওয়া পর্যন্ত কোনো কাজ করতে পারবো না। আর এখন দোকানে হজমির দামই খুব, একটা ছোটো একটা প্যাকেট একটা হজমি কিনতে যাও 10 টাকা করে, তার মধ্যে দুটো তিনটে করে থাকে, বেশি তো থাকে না। তার থেকে ঘরে বসে বানালে অনেকগুলো হবে, আর অনেক দিন ধরে খাওয়াও যাবে, রেখে রেখে খাওয়া যাবে, কোনো প্রবলেম হবে না। সেই একটা। আর এগুলো হজমের জন্য খুবই উপকারী। যেটি হোক এটা আমাকে থালায় ঢেলে নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি একটু চিনি ভালো করে মিক্সচারে গুঁড়ো করে নেব, পাউডার বানিয়ে নেব। এবার যেটি হোক এটা হাতে লেগে যাবে, এর চিনির মধ্যে দিয়ে এটাকে আমি একটু গোল গোল বানাবো। এবার দেখতেই পাচ্ছ কত সুন্দর গোল হবে, হাতের তলাতে রেখে গোল গোল করে নিতে হবে।
কোনটা খারাপ?
এই দেখো আমি পুরো গোল করে নিচ্ছি, এই যে খুব সুন্দর গোল হয়ে যাবে এটা।
একটা বাটি নিয়ে
এটা একটু ধৈর্য ধরে কাজটা করবেন, অনেক দিন ধরে খাওয়া যাবে। এই দেখো গোল হয়ে গেছে। এবার এটা গোল করে চিনির ভিতরে দিতে হবে, পুরোটাই গোল গোল করে নিতে হবে। অনেকগুলোই হবে এগুলো এমনিতে, আর অনেক দিন ধরেই খাওয়া যাবে। আর প্রতিদিন সকালবেলায় একটা করে আমলকি খাওয়াটাই খুবই উপকারী, ভীষণ হজম শক্তি এতে।
লবণ বেশি পড়ে গেছে, বিট লবণ।
যাদের পেট খারাপ, অনেক সময় গলা বুক জ্বালা করে, তাদের জন্য এইগুলো ঠিক আছে। অনেক সময় অনেকে কাঁচা আমলকি খেতে চায় না, এভাবে খেলে পরে ভীষণ উপকারী হবে।
ওটা বাবা কাজে নিয়ে
খাওয়া দাওয়ার পরেও খেতে পারো, খালি পেটেও খেতে পারো। এগুলো সবসময় মুখে একটা করে দিনে একবার দিলে ভীষণ উপকারী হবে।
হুম
এবার দেখো আমার এভাবে আমার যেটি হোক হাতে একটু একটু চিপটে যাচ্ছে, হাতে চিপটে গেলে হবে না, কিন্তু আমি একটু একটু করে এই পাউডারটা নিয়ে নেবো। পাউডারটা আমি করেই রেখেছি চিনি দিয়ে।
বিট লবণ। ওটা কিসের?
এক এক করে করে অনেকগুলো হয়ে যাবে। এমনিতেই অনেকটাই হয়েছে, একটু টাইম লাগবে এটা করতে।
পাখা না।
আর এভাবে খেয়ে খুবই স্বাদ এগুলো, আপনারা অতি অবশ্যই চেষ্টা করবেন, এগুলো খুবই স্বাদ, খেতেও খুবই স্বাদ এগুলো।
মাঝেরটা ঠিক থাকবে আবার।
আমার হাতে একটু লেগে যাচ্ছে এই যা, আর একটু গরম আছে তো এর জন্য তো তুলতে অসুবিধা হচ্ছে। তাড়াতাড়ি এখনও পুরোটাই ঠান্ডা হয়নি, হালকা গরমটাই আছে আর হাতে চিপটে যাচ্ছে।
ওই গিটার ম্যান
তাও ওই চিনির মধ্যে দিয়ে দিয়ে আমি এটাকে মানে চিনিটা দিয়ে হাতের তলায় করে ডলে ডলে নেব, হাতে আর চিপটাবে না। খুব সুন্দরভাবে গোল হয়ে যাচ্ছে, একদম পুরো নাড়ুর মতো। এই দেখো কত সুন্দর।
বাড়িতে যে দই খাই ওই দইটাই খাচ্ছি, শুধু এটা সস আর বাদাম ফাদাম মেশানো।
কি বানাচ্ছে কে জানে। ওই দেখ, এনে খাবি?
এই দেখো কত সুন্দরভাবে গোল গোল হয়ে গেল। এই যে দেখেছো, এরকম গোল করতে হবে, গোল করে করে। এই দেখো আমার পুরোটাই হয়ে গেছে কমপ্লিট করা। এই দেখো, আর চিনিটাকে পুরো এর মধ্যে ভালো করে মেশাতে হবে, একটু নাড়াচাড়া দিতে হবে। এটাকে আমি এখন খুলে রেখে দেবো, যেটি হোক এটা একটু হালকা গরম আছে, এটাকে আমি খুলে রেখে দেবো। আপনারা চাইলে অতি অবশ্যই এটা কাচের বয়নের মধ্যে ভরে রেখে খেতে পারবে অনেক দিন ধরে, এগুলো নষ্ট হবে না, খারাপও হবে না, কোনো কিছুই হবে না এগুলো। এই চিনি ধরে এভাবে রেখে দেবে, মানে ভীষণ উপকারী জিনিস এটা এইভাবে করে খেলে। আর অনেক দিন ধরে খাওয়া যাবে। অনেক সময় দোকানে কিনতে গেলে অনেক দাম নেয়, অবশ্য ঘরে বসে বানালে অনেকগুলো হবে আর খেতেও খুবই স্বাদ হবে, আর গ্যাসের থেকে তো মুক্তি পাওয়া যাবে এইভাবে খেলে। দেখো একদম পুরো একদম মার্বেলের মতন হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে, খুবই সুন্দর হয়েছে এগুলো দেখতে। এই দেখো, দেখেছো? আমি অনেকদিন ধরে ভাবি যে এগুলো এরকম করে ঘরে রেখে দেবো, কিন্তু টাইমে পেরে উঠি না বলে সবসময়ের জন্য এগুলো হয় না। যে জন্য হজমি একদম পুরো দোকানের থেকেও সুন্দর হয়েছে কালারটা। আর ঘরের দোকানের থেকেও ঘরে বসে খাবার বানানো সবথেকে সুবিধা, আর খেতেও খুবই স্বাদ হয় আর ভালোও লাগে।